আপনারা দেখছেন BK TV, কোটি মানুষের কথা। আজকের সংবাদ। নমস্কার, আমরা বাংলাদেশ হিন্দু বৌদ্ধ খ্রিস্টান ঐক্য পরিষদ রংপুর মহানগর থেকে আজকে রংপুর মহানগরের যে পুজোগুলো হচ্ছে সেই মায়ের নিরাপত্তার দিকটা দেখার জন্যই আমরা রাত্রে বের হয়েছি। আমরা সেই সমস্ত জায়গায় যাব যারা একটু মানে সচেতন খুব কম, তাদের সাথে আমরা কথা বলবো যাতে আমাদের মাকে আমরাই নিরাপত্তা দিই। নিরাপত্তার বিষয়টা এমনই যে আমার নিরাপত্তা যদি আমি না নিতে পারি, আমাকে কেউ নিরাপত্তা দিতে পারে না। সুতরাং আমার মাকেই আমরা নিরাপত্তা দিব এবং আমরা নির্বিঘ্নে আমাদের এই পূজা সম্পন্ন করব। কারণ আমরা দেখছি স্বাধীনতা যুদ্ধের পর থেকেই আমাদের এই পূজাতেই সবসময় হামলাগুলা হয়ে আসছে। তাই আমরা চাবো যে এবার যাতে আমরা কেউ যাতে হামলা করে আমাদের এখান থেকে চলে যেতে না পারে, আমরা তাদেরকে ধরব, ধরে আমরা আইনে সোপর্দ করব এবং তাকে দেখি কিভাবে পাগল বলে, আবার কিভাবে সে বের হয়ে যায়। আমাদের এবার চেষ্টাটাই থাকবে যেই আসুক, আমরা জানতে চাই আমাদের এই প্রতিমা কারা ভাঙে, তাদেরকে আমরা দেখতে চাই এবং দেশের মানুষকে আমরা দেখাতে চাই। এই জন্যই আমরা সবসময় সজাগ থাকব এবং আমরা এটাতে কোনো গাফিলতি করব না। এই বিষয়ে আমি এখন এসেছি মিস্ত্রিপাড়া দুর্গা মন্দির প্রাঙ্গণে। এখানে সাধারণ সম্পাদক সাহেবের সাথে আমি কথা বলবো। উনি হচ্ছে ফুর্তি বর্মন, মন্দিরের সাধারণ সম্পাদক।
নমস্কার। আমাদের এই শালবন মিস্ত্রিপাড়া শিবনাথ দুর্গা মন্দির পূজা আজ 50 বছর পার হয়ে যাচ্ছে। এখানকার পূজা এতদিন আমাদের এখানে কোনো মানে এরকম কোনো সমস্যা হয়নি, বিশৃঙ্খলা হয়নি এবং আমরা এখানে হিন্দু মুসলিম যা আমাদের সবাই ভাই বোন আছে, আমরা সবাই মিলিয়ে একসঙ্গে হয়ে এটা পূজা করতেছি এবং তারাই আমাদেরকে সাপোর্ট দেয় বেশি, যে তারাই বারবার বলে যে পূজা অবশ্যই হবে, ধুমধাম হবে এবং আমরা আছি আপনাদের সঙ্গে। এটা আমাদের এলাকার জন্য আমরা মানে গর্ব মনে করি,
কারণ আমরা তো সম্প্রীতির বন্ধনেই তো আছি,
সম্প্রীতির বন্ধনেই আছি এবং প্রশাসনিক দিকটা আরো ভালো আমাদের এদিকে, যে আমরা দেখছি সাপোর্ট দিচ্ছেই এবং অন্যান্য কমিটি যেমন হচ্ছে পূজা উদযাপন কমিটি, যে হিন্দু বৌদ্ধ খ্রিস্টান কমিটির দাদারা আছে, তারাও আমাদেরকে সাপোর্ট দিচ্ছে এবং আমাদের খোঁজ খবর নিচ্ছে।
তারা তো সাপোর্ট দিচ্ছে,
মানে আমাদের এখানে আমরা মানে খুব ভালোভাবে আমরা পূজা উদযাপন করে থাকি।
তা আশা করি যে এই পূজার পরেই হয়তো আপনারা সেটা উদ্যোগ নেবেন এবং আমরা সবাই আপনাদেরকে সহযোগিতা করব। নমস্কার, আমরা এখন যাচ্ছি সেই ধরনের এলাকায় যারা একটু মানে মায়ের প্রতি নজরটা কম রাখে, একটু দেখা গেল গ্যাপ করে দেয়, যাতে কেউ আসে ভাঙে দিয়ে চলে যায়।
মূলত কথা এটাই।
এবং আমাদের সবচেয়ে লজ্জার ব্যাপার এইটাই যে আমাদের মাকে কে ভাঙে দিয়ে যায় আমরা নাকি বলতে পারি না কে করলো না করলো। তাই সেই জিনিসটা যাতে না হয়, আমাদের মাকে ভাঙতে কে আসবে আমরা সেটা দেখব, তাকে ধরবো এবং আমরা তাকে আইনের হাতে তুলে দেব। তারপরে দেখব আইন এবং সরকার প্রশাসন এটা আমাদের কি বিচার করে। আর এই বিচার না হওয়ার কারণেই আমরা এই সমস্যায় ভুগতেছি। আমরা চাই, আমরা বাংলাদেশের নাগরিক, আমরা বাংলাদেশকে ভালোবাসি এবং আমাদের বাংলাদেশে আমরা সম্প্রীতির বন্ধনে বজায় থেকে ঐক্যমত গড়েই আমরা থাকতে চাই এবং সবাই শান্তিতে থাকতে চাই। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন, সতর্ক থাকুন। নমস্কার।
দুইটা করে তো বিশেষ হয়।
দাঁড়াও, এদিকে দাঁড়াও তোমরা। এই সাগর, দাঁড়াও ওখানে। লাইভ।
হ্যাঁ, অবশ্যই।
আমরা কিভাবে এবার রক্ষা করতেছি।
দর্শক, আমরা এই সাগরদার মন্দিরে আসছি।
হ্যাঁ।
আপনারা সবাই সাগরদার জন্য আশীর্বাদ করবেন, পূজাটা যেন সুন্দরভাবে পাড়ি দিতে পারে।
তবে ভাল লাগলো যে মায়ের সন্তানেরা মায়ের পায়ের কাছেই শুয়ে আছে,
হ্যাঁ, এই যে দেখেন কত সুন্দরভাবে তারা আছে,
পাহারা দিচ্ছে এরা।
পাহারা দিচ্ছে। এটা আমাদের জন্য খুব গর্বের বিষয় যে আমাদের মাকে আমরাই রক্ষা করব, কাউকেই লাগবে না।
হ্যাঁ,
না, পিছনে পিছাচ্ছি না।
ও ব্যাকগ্রাউন্ড ব্ল্যাক হবে না?
দুইজন ডিউটি, দুইজন ডিউটি। তুমি দাঁড়াও, তোমারটা কানেক্ট হয়ে যাক মন্দিরের। খোলামেলা না একটু।
আমরা একটু মন্দিরগুলোতে যে যে দেখতেছি যে আসলে আমরা নিজেদের মন্দির নিজেরাই রক্ষা।
ভিডিওর সময়
শুনেন, কন্টেন্টগুলো বানান, কাজে লাগবে।
দরকার নেই কন্টেন্টে যাবো, টাইম শর্ট।
তাহলে আপনি কি নিউজ BK TV থেকে আসছেন?